নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মশলার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখেই বুঝতে পারছেন আমার চিংড়ি মাছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুবই সহজে, খুবই কম মশলায় এবং চটজলদিও তৈরি হয়ে যায়। প্রথমেই একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। আমি 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে ভালো করে তেলকে গরম করে একে একে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। রেসিপিটা আমি সর্ষের তেলে তৈরি করছি। সর্ষের তেলে তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। ভালো করে ভাজা হয়ে গেলে আবারও ফ্রাইং প্যানে 2 চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে প্রায় 1.5 চামচ মতো থেতো করা রসুন অ্যাড করছি। রসুনকে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে রেখে হালকা করে ভাজার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পরিমাণ মতো লবণ অ্যাড করে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে রেখেই আমি হালকা করে পেঁয়াজকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের উপর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে তরকারির কালারটা খুবই ভালো আসে। হালকা করে কাশ্মীরি রেড চিলি পাউডার নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টকেও হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ ও একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। যেহেতু পেঁয়াজের ওপর অলরেডি লবণ অ্যাড করা আছে, টমেটো নাড়াচাড়া করতে করতে খুব তাড়াতাড়ি সফট হয়ে গেছে। খুব ভালো করে টমেটো ভাজা ভাজাও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ মতো জল। জল ভালো করে ফুটে এলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরও মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা। ভালো করে মিক্সড করে দিলেই রেডি সার্ভ করার জন্য চিংড়ি মাছ মশলা। অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়।